পরকীয়া প্রেমিকের সঙ্গে স্ত্রীকে বিয়ে দিলেন স্বামী। খুলনার বটিয়াঘাটার গাঁওঘড়াই গ্রামে এক ব্যতিক্রমী ঘটনা ঘটেছে।
ইমরুল ইসলাম ইমনের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
স্বামী নিজেই তার স্ত্রীকে পরকীয়া প্রেমিকের সঙ্গে বিয়ে দিয়েছেন। এই ঘটনা জানাজানি হওয়ার পর পুরো এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, বটিয়াঘাটার গাঁওঘড়াই গ্রামের বাসিন্দা কামরুল দীর্ঘদিন ধরে সন্দেহ করছিলেন তার স্ত্রী একই গ্রামের জিন্নাতের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েছেন। তবে এ বিষয়ে সরাসরি কোনো প্রমাণ পাননি তিনি। গত শুক্রবার চোদ্দ নভেম্বর রাতে কামরুলের বোন তার স্ত্রীকে জিন্নাতের সঙ্গে আপত্তিকর অবস্থায় ধরে ফেলেন। এই সময় এলাকাবাসী জড়ো হলে পরিস্থিতি সামাল দিতে এলাকাবাসীর উপস্থিতিতে কামরুল নিজেই স্ত্রীকে জিন্নাতের সঙ্গে দশ লাখ টাকা কাবিন ধার্য করে বিয়ে দিয়ে দেন। স্থানীয় বাসিন্দারা বলেন, জিন্নাত ও তার স্ত্রীর এলাকায় অনৈতিক সম্পর্কের অভিযোগ রয়েছে, কিন্তু প্রমাণের অভাবে কঠোর কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। এবার হাতে নাতে অনৈতিক কাজের সময় তাদের ধরে ফেলেন এবং সবার সামনে কামরুল তাদের বিয়ে দিয়ে দেন। জিন্নাতের এর আগেও তিনটি বিয়ে রয়েছে বলে জানায় এলাকাবাসী।